দেখো এখানে একটা ফুলকপির নিরামিষ, ফুলকপি আর পনির নিরামিষ একটা রেসিপি। দেখো দেখতে তো খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম রেসিপি থাকলে তার কিছুই লাগবে না। তা চলো কী করে বানালাম তোমাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল বন্ধুরা। তা চলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে পনির। এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরগুলোকে। এই যে এখানে ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি গরম জলে। আজকে পনির দিয়ে ফুলকপির একটা রেসিপি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে কী দিয়ে বলো তো, এখানে আছে একটা চাল মগজ আর পোস্ত আর এখানে কাজু বাদাম। দেখো এইটা নিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাবো। এখন আমি পনিরটা হালকা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে দিয়ে একটু হালকা ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এখানে ভাজা হয়ে গেছে। এখন দেখো একটু ভাপিয়ে রাখা ফুলকপিটা ভেজে নেব। একটু সামান্য লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে আর ভাজা দেব। ফুলকপিটা একটু নুন হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন ফুলকপিটা ভেজে নেবো একটু লাল লাল করে। একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো ফুলকপিটা একটু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তা চলো কড়াইতে তেল আছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, তারপর দিয়েছি কটা গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে এই টমেটোটা একটু পেস্ট করে নিয়েছি, এই টমেটো দিয়ে দেবো মাঝারি সাইজে। এখন দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, এই আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু জিরে বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
এখানে একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পাকা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিতে পারো। আমি একটু কাঁচা লঙ্কা পাকা পাকা ছিল ওটাকে একটু বেটে দিয়েছি। পরিমাণ মতন দেবে, ঝাল যে যেরকমই ঝাল পছন্দ করে। এবার দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো এই যে কাজু বাদাম, চাল মগজ আর পোস্ত বেটে নিয়েছি, এটাকে এখন আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, হলুদ গুঁড়ো, খুব বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে স্বাদ মতন লবণ। দেখো কালারটা তো কি সুন্দর লাগছে দেখতে। একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে একটু দিয়ে দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, হালকা একটু চিনি দিয়ে দেবো। দেখো মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিই। মশলাটা ভালো করে ফুলকপির মধ্যে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়েছি। এই যে দেখতে তো ভালো লাগছে, দেখো কালারটা কি সুন্দর। এখন একটু জল দিয়ে দেবো এখানে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে যাবে। দেখো কালারটা দেখো কি দারুণ, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তোমরা ওরকম বাড়িতে বানিয়ে দেখবে। এখানে ফুটছে তরকারিটা। এখন ভেজে রাখা এই পনিরটা আমি এখন দিয়ে দেবো। চলো, পনিরটা খুবই সুন্দর, কি সুন্দর নরম তুলতুলে। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো আস্তে আস্তে। যেহেতু ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, পনিরটাও ভাজা আছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগবে খেতে। দেখো কালারটা তো খুবই সুন্দর।
ঠিক আছে, এখন এখানে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখো চলো তোমরা কে কে খাবে চলে আসবে। আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে।